বন্ধু, তুই আসলে একটা ভাগ্যবান মানুষ, আমার মতো একটা বন্ধু পাইছিস। সে যদি চলে তার দিকে তো হাত তুলে দূরের কথা, তার দিকে কেউ তাকাতেও পারে না।
বন্ধু, বিশাল চিন্তায় আছি। রোকনের সাথে যা মারামারি করলাম, ও রাগটা ঢাকা বলে আমাকে মারবে নাকি?
তাদের বন্ধুরে মারবো, এত বাড়ি রোকনের সাহস! ওরে মারতে হলে তোর লাশের উপর দিয়ে এসে আমাকে মারতে হবে।
কি রে, তুই কি করলি?
না মানে আমার লাশের উপর দিয়ে যায় তোর কাজ করতে হবে।
যাক বন্ধু, তাহলে আমি সাহস পেলাম। ও যদি একটা মারে, আমরা দুই বন্ধু ওকে দুইটা মারবো।
না, ছাড়ার লাগবো না, তুই ছাড়ার আগে আমি দৌড় মারি পালাবো।
তোর মারবি মানে?
আরে না, দুই বন্ধু মিলে ওরে মাইরে তুই তারপর দৌড়ে।
আরে বন্ধু, আমি একটু বাড়িতে আগাই দিয়ে যাই, তাহলে রোকন আমায় একা বলে আমায় মারবে।
আরে না, আমার বাড়িতে কাজ আছে, আব্বা আমায় মারবেন, আমি যাই গা।
না না, আরে আরে না, এই, আরে না বন্ধু, আরে না বন্ধু।
শাকিলের বাচ্চা শাকিল, আজকে আয় খালি, তুই আমার বাড়ি সামন দিয়া যাস আর আমার সাথে পাঙ্গা নেস, তোর আজকে কমরের চাকা ভাঙ্গা দেবো।
দেখ বন্ধু, লাঠি লয়ে খারাপ হয়ে আছে, আমার বন্ধুর পাশে আছে। তুই যদি একটা মারি, আমার পাঁচটা মারবো।
তোর জন্য আমি দাঁড়ায় আছি, তোকে এখন আমি পিটাবো।
আরে লাগ, আমার বন্ধু আমার সাথে আছে, তুই যদি একটা মারি, আমার পাঁচটা মারবো। বাগান খামদা লাগবো, সিঙ্গল লাগানো উঠে দেবো।
এ দাঁড়া,
কি তুই আমার ছেলেটা এক মাসি দা, তো আমার তুই আমার একটা মাসি, তোর আমার বন্ধু তোর এগারোটা মারবো। ওই বন্ধু,
নিজে বাঁচলে বাপের নাম, বন্ধুর হিসাব আলাদা।
রে তোর বন্ধু কই?
Two hours later.
ওরে যাবি, ওই তো আইতাছে, যাইয়া দেখি। হ্যাঁ, আমার বন্ধুর গায়ে হাত, কার এত বড় সাহস আমার বন্ধুর গায়ে হাত দেয়? এক ঘন্টা ধরে লাঠি খুঁজলাম, একটা লাঠিও পাইলাম না। লোকজন ডাকতে গেছিলাম। আমার বন্ধুর গায়ে হাত, এত বড় সাহস তোর!